মাহফিলটাকে ধারাবাহিকভাবে নিয়ম মাফিক সুন্দর, আরো সুন্দর, একবারে নিয়ম মাফিক ধারাবাহিক কোরআনুল করিমের একবারে প্রথম আয়াত থেকে শেষ পর্যন্ত কোরআনুল করিমের পূর্ণ তাফসির হবে এই মসজিদে বা এই এলাকায়, এমন একটা স্বপ্ন নিয়ে কাজ শুরু করে। হতে পারে আপনার আমলে শেষ হইতো না, হতে পারে আপনার আমলে হবে না, হতে পারে এই ধারাবাহিকতা তিরিশ বছর পরে শেষ হবে, কিন্তু তিরিশ বছর চলমান সমস্ত নেকি এই উদ্বোধনকারী আয়োজনকারীদের আমল নামায় খোদার কসম নেকি আসতেই থাকবে, আসতেই থাকবে। এটা দরকার, মহৎ। আপনি সব শুনতে পারতেন না হয়তো, আপনার জেনারেশন শুনবে, ছেলেরা শুনবে, নাতিরা শুনবে, এরপরের প্রজন্ম শুনবে। এই জন্য এই উদ্যোগটাকে আরো সুন্দর কেমনে করা যায়, কার্যকর, আরো ফলপ্রসূ, ফায়দা হবে। আমি আপনার ঢাকা গাজীপুর কালীগঞ্জ একটা জায়গা আছে, ওইখানে নয় দিন ব্যাপী তাফসির মাহফিল হয়। ওইখানে একদিন আমার দাওয়াত দিছে কয়েকবারই, তো ওরা দেখছি আপনার প্রতি বছরে সিরিয়াল আছে এখন, ওরাই দাওয়াত দেওয়ার পরে ওরাই চিঠি দিয়া জানায় যে হুজুর এই বছর আপনার আয়াত এই পাঁচটা সিরিয়াল আছে, মানে সিরিয়ালেই আমি জেন দিয়ে সিরিয়ালে পাই হেন দিয়ে কইতে হইব, বুঝেন নাই কথাটা? আমার মন মতো না, মানে ওই তাদের সুরাজে শুরু হয়েছে প্রথম থেকে, ওই সিরিয়ালে জেনে আইসা আমার সিরিয়াল ধারাবাহিকতা। কুমিল্লা শহরে আমি একজন আলেমকে দেখছি, মাওলানা আবুল খায়ের সাহেব, এখন অসুস্থ মাজুর। উনি একটা মসজিদে কুমিল্লায় সতেরো বছর এক টানা তাফসির করে পুরা কোরআনুল করিমের তার তাফসির তরজমা শেষ করছে। কথা বুঝছেন কেন? তাহলে হইতে পারে সতেরো বছর লাগাতার সবাই শুনে নাই, কিন্তু উনি তো বলে গেছেন, ইন্তজাম হইছে, পরবর্তী জেনারেশন শুনছে। এই জন্য আমি দয়া করে আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনাদের এই উদ্যোগ আপনারা ইনশাআল্লাহ আরো সুন্দর, একটু পরিকল্পিত, আরেকটু বাস্তবসম্মত, যৌক্তিক এবং আরো একটু সুন্দর নিয়ম মাফ, কমই হোক বয়ান প্রতিদিন বা যে কয়দিন হবে কম হোক, কিন্তু ধারাবাহিক হোক। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। এবার আসেন আরেকটা কথা, সেটা হলো বাস্তবতা হলো আমরা যারা বর্তমানে সামান্য কম বেশি ওয়াজ নসিহত যাই করি আমরা আল্লাহর পাকের দয়ায়, প্রকৃত বাস্তবতা হলো তাফসীর করার যোগ্যতা আসলেই আমাদের নাই।
এটা আপনারে মানে তাকাল্লুফ হিসাবে বলতেছি না, বাস্তবতা এটা। তাফসির করার কোরআনের যে যোগ্যতা যা দরকার, আমাদের পূর্ববর্তীরা যেই শর্ত করছেন সেই শর্তের দ্বারে কাছে আমরা নাই, আমরা নাই। কমপক্ষে পনেরোটি শাস্ত্রে, পনেরোটি বইতে না, পনেরোটি এলেম পূর্ণাঙ্গ, ইলমুস সরফ, ইলমুন নাহু, ইলমুল বালাগাত, ইলমুল ফাসাহাত, এরকম আলাদা আলাদা মানে কোরআন সুন্নার ইসলামিক জ্ঞানের ভান্ডার আলাদা আলাদা পনেরোটি বিষয়ে শাস্ত্রে কেউ যদি পূর্ণ জ্ঞান অর্জন করে, এরপরে আল্লাহ তাআলার সাথে যদি তার গভীর আত্মিক রুহানি সম্পর্ক কায়েম থাকে, ওই ব্যক্তির জন্য কোরআনুল করিমের তাফসীর করার কিছুটা যোগ্যতা রাখে। আমাদের দেশে হইল পৃথিবীর সবচেয়ে বেশি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন বাংলাদেশে অবস্থিত। আল্লাহ দান খনি, একবারে ডাইরেক্ট খনি, একের খনি বাংলাদেশ। সবাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। অন গ্রামের হেমাতা তো কেউ চিনে না এবারে, এবারও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। মানে পদের বেলায় মাশাআল্লাহ আমরা দেশ আগাইয়া, মানে কইতে লাগলে আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কুকিল কণ্ঠস্বর, ভৈরবের ফুল, যমুনার ব্রিজ, চালের বস্তা, আটার বস্তা, হ্যাঁ সিমেন্টের ট্রাক, মানে যা দরকার কইতে আর কোন হুজুর কই, টাইটেল কই, মাইক কই, শুরু হয়েছে এন থেকে গেছে আপনার লক্ষ্যরা পার হইয়া। এই যে হালাত, যার কারণে আমরা অনেক সময় আওয়াজ, শোরগোল, হাঙ্গামা অথবা কিছু চমকপ্রদ গল্প, কাহিনী, ঘটনা ইত্যাদির মধ্যে ভিড়ে হারাইয়া প্রকৃত কোরআনুল করিমের মূল নূর আলো বঞ্চিত হয়েছে। এই জন্য বাস্তব কথা হইল কোরআনুল করিমের পূর্ণাঙ্গ মূল তাফসীর আসলেই এখনকার আমাদের জন্য করা কষ্টকর। নতুন তাফসীর কোনোভাবেই উপযোগ দরকারও নাই, যোগ্যতাও নাই। তাহলে এখন আমরা তাহলে কি করি? মানে আমরা করিটা কি তাইলে? আমরা এটা করি, আরবের একজন বিশ্ববিখ্যাত মুফাসসির মুহাম্মদ আলী আস-সাবুনি, তিনি বলছেন এই কথাটা বড় সুন্দর, যে একটি বাগান, বাগানের একজন মালি যে বাগান পরিচর্যা করে, অনেক দিন গাছগুলোকে পরিচর্যা করে প্রতিটা গাছে সুন্দর করে যত্ন করে করে এখন আইসা পুরা বাগানের মধ্যে ফুল ধরছে, ফুল ফুটছে, পুরা বাগান ফুলে ফুলে ভরা। এইবার লোকেরা আসতেছে বাগান দেখতে, আর মালি একটা একটা ফুল তুলে তুলে মানুষের হাতে তুলে দিচ্ছে, মানুষ ফুলের ঘ্রাণ পেয়ে মজা নিচ্ছে। ঠিক তিনি বলেন, আমাদের পূর্ববর্তী মুফাসসিররা পূর্ব জামানার, আজ থেকে পাঁচশো বছর আগে, আজ থেকে তিনশো বছর আগে, আজ থেকে সাতশো বছর আগে আমাদের পূর্ববর্তী ওলামায়ে কেরাম কোরআনুল কারীমের তাফসীর এইভাবে সাজিয়ে বাগানের ফুলের মতো সাজায়া লিখে গেছেন, বলে গেছেন। এখন আমরা যারা বর্তমান ওলামায়ে কেরাম, আমাদের দায়িত্ব ওনাদের সেই সাজানো বাগানে ফোটা ফুল থেকে তুলে তুলে আপনাদের সামনে পেশ করা। এদ্দুরও যদি আমরা কেউ সঠিকভাবে করতে পারি তাইলে সার্থক। নতুন মাতবরির আর দরকার নেই, নতুন পণ্ডিতির দরকার। পূর্বসূরির বাগানো বা ফুল থেকে, ফুলের বাগান থেকে তুলে তুলে যদি বলা যায় তাইলেই যথেষ্ট, তাইলেই যথেষ্ট। এই জন্য নতুন করে বলা, নিজস্ব মতামত বলা, নিজস্ব বুদ্ধি বলা কোরআনুল করিমের তাফসিরের ক্ষেত্রে এটা উচিত না। বরং প্রত্যেকটা কথা খেয়াল করতে হবে আমার পূর্ববর্তী মনীষীগণ এর তাফসিরে, এর ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবায়ে কেরামের মাধ্যম হয়ে যা বলেছেন সেই আলোকে বলা, ব্যাখ্যা করা, সেটাই উম্মতের সামনে পেশ করা, এটাই নিরাপদ, এটাই যৌক্তিক, এটাই উচিত, এটাই জান্নাতের পথ। যত জায়গায় যত মানুষ নিজস্ব মতামত পেশ করতে গেছে, ওখানেই ফেতনা হইছে, ঝামেলা হইছে, ওখানেই ঝগড়া বাঁধছে, ঝগড়া বাঁধছে। এজন্য আমি আপনাদের কাছে ভূমিকা স্বরূপ এতগুলো কথা সবগুলো বলে নিলাম। এক নম্বর কথা হলো, এ কথা বললাম যে কোরআন সুন্নার এলেম আপনার যদি জানা না হয় তাহলে আপনি আমল করতে পারতেন না, আর আমল যদি কোরআন সুন্নার অনুপাতে না হয় সেটা আমল হবে না। তাহলে আমলের জন্য এলেম দরকার কিনা, এলেমের জন্য আমল দরকার কিনা, এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই কাগজের এই পিঠ ওই পিঠ, এখন এই পিঠের এই লেখাগুলো কাগজের এই পিঠ, তাহলে এখানেই তো লেখাটি শেষ হয়ে গেছে, তো কাগজের এই পিঠটার দরকার কি? এটা হালাই দেন, এটা কেমনে হালাইবেন আপনি?
এই পিঠকে অস্বীকার করে বাদ দিয়ে এই পিঠ কি কল্পনা করা যায়? এটা হবে কি? হবেই না। এটা এটা মুদ্রার এই পিঠ ও পিঠ, কাগজের এ পিঠ ও পিঠ। ঠিক এরকম এলেম আমলকে চায়, আমল এলেমকে চায়। একটা আরেকটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ সুযোগ নেই। আর দুই নাম্বার কথা হলো যেটা বললাম, কোরআনুল করিমের তাফসিরের একটা ধারাবাহিক আয়োজন। আরেকটু বৈশা মসজিদের, আমি আলহামদুলিল্লাহ মুরব্বীরা আপনারা যারা কথা বলছেন আগ্রহ দেখছি আপনাদের ভিতরে, তো আপনাদের এই আগ্রহ আর এই নওজোয়ান মহল্লার যেই নওজোয়ান ছেলে, এই মসজিদের সাথে সম্পৃক্ত নওজোয়ান কারা হাত তোলেন তো? এলাকার আর কি, এই এলাকার মাস, আপনারা হাত নামায়েন না, আপনারা দায়িত্ব নেন যে এই তাফসিরুল কোরআন মাহফিল এইটা ধারাবাহিক করার জন্য যা করার আপনারা করবেন, বলেন করবেন তো ইনশাআল্লাহ।